যদি তোমার কাছে চাই আমৃত্যু ভালোবাসা, দেবে কি আমায়? ওই মোহিনী চোখের না বলা কথা আমাকে পড়ে নিতে দেবে কি তোমার চিকন ওষ্ঠের রক্তিম রেখার ক্ষণিক উষ্ণতা? শুধু তুমি আর আমি, আমি আর তুমি, এই হবে আমাদের একান্ত পৃথিবী। মুখে কিছু না বলে আমার হাত ধরলে, আমার সাথে নিবিড় হলে, আমিও তোমাতে বিলীন হলাম। থেমে গেল সব কলরব, স্তব্ধ হলো সব বচসা। এরই নাম বুঝি প্রেম। তোমার হাতের তালুতে ঝলমল করে ওঠে এই শহরের সমস্ত আস্ফালনের রঙিন স্রোত। আমি ডুব সাঁতার দিয়ে বলে উঠি হৃদয়ের অনুবাদ। Oh, what is this mysterious and uncapturable bliss that I have known, yet seems to be simple as birth and easy as a smile, and older than the earth? একই রহস্য, একই আনন্দ রাশি, জেনেছি তাহারে, পাইনি তবুও পেয়ে। তবু সে সহজে প্রাণে উঠে নিঃশ্বাসী, তবু সে সরল যেন রে সরল হাসি, পুরানো সে যেন এই ধরণীর চেয়ে। Blow gently over my garden, wind of the southern sea, in the hour my love cometh and calleth me.
চুমিয়া যেও তুমি আমারও বনভূমি, দক্ষিণ সাগরের সমীরণ, যে শুভক্ষণে মম আসিবে প্রিয়তম, ডাকিবে নাম ধরে অকারণ। For we are bound where mariner has not yet dared to go, and we will risk the ship, ourselves and all. আমরা যাব যেখানে কোনো যায়নি নে সাহস করি। ডুবি যদি তো ডুবি না কেন, ডুবুক সবই ডুবুক তরি। For God's sake, hold your tongue and let me love. দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর।